আমি আমি শুরু করে দিচ্ছি, শুধু এইভাবে ধরেন। হ্যাঁ হ্যাঁ।
কোথাতে বাড়ি?
না, আরেকটু আছে কাম। আপনি যেহেতু আপনার আপনার নাম হচ্ছে হাফিজুল ভাই, এই এই কায়েতপাড়ারই হাফিজুল ভাই।
হাফিজুল। হ্যাঁ, কায়েতপাড়ারই। আমাকে কি চাকরি দেবেন?
আর ভাইয়ের নাম হচ্ছে
কামাল জোরদার।
কামাল জর্দার, কায়েতপাড়ারই।
হ্যাঁ।
হ্যাঁ, চাকরি তো কপালে থাকলে। আমি তো কোর্টের, আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট।
হ্যাঁ।
আপনাদের জমি ওই যে অন্টুর কাছে বলে গেছি, জমি জমা কেস কালামে সব আছি, যে কোনো বিপদ।